একজন বিদ্যালয়ের প্রধানের নাম্বার আপনাদের কাছে থাকবে না তো কাদের কাছে থাকবে?
আমি দিলাম না আপনার।
কেন দিবেন না?
দিলাম না আমি।
কেন দিবেন না?
এই আপনি কি
কি নাম আপনার?
জেএসসি পরীক্ষার ভুয়া সনদপত্র নিয়ে গোপন অভিযোগের ভিত্তিতে রহমতপুর এম এম উচ্চ বিদ্যালয়ে গেলে সাংবাদিকদের দেখামাত্রই সরে পড়েন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিন। দীর্ঘ সময় অপেক্ষার পর সহকারী শিক্ষক হারুনের কাছে প্রধান শিক্ষকের ফোন নম্বর চাইলে তিনি সাংবাদিকদের ওপর চড়াও হন এবং অশোভন আচরণ করেন।
আপনাকে কি দিতে নিষেধ করছে?
হ্যাঁ, নিষেধ করছে।
কেন? একজন প্রধান শিক্ষকের নাম্বার কেন দি- দিতে নিষেধ করবে?
তো ওনার পার্সোনাল নাম্বার আপনি দিবে, ওনার কাছে নেন।
কেন ওনার কাছে নিতে হবে কেন? একজন বিদ্যালয়ের প্রধানের নাম্বার আপনাদের কাছে থাকবে না তো কাদের কাছে থাকবে?
আমি দিলাম না আপনার।
কেন দিবেন না?
দিলাম না আমি।
কেন দিবেন না?
এই আপনি কি
কি নাম আপনার?
আপনার নাম্বার আমার দিতে হবে তখন।
কেন
কেন প্রশ্ন উত্তর নাই ভাই?
সংবাদকর্মীকে নাম্বার দিবেন না?
নাই।
দশের দশের দশ থেকে আর দিতে পারি না লিখিত সার্টিফিকেট, কারণ দশে জিএসসি শুরু হয়েছে। হ্যাঁ, যদি ওনার ইন্টারনাল কোনো ব্যাপার থাকে, আমার মনে হয় আমার মনে হয় ওনার সাথে কথা বলা
জি, ওনার কিন্তু ওনার নাম্বারটাই আপনার হচ্ছে এই প্রতিষ্ঠানে কেউই
তাহলে হয়তো দিতে চাবে না হেডমাস্টারের নাম্বার।
পরবর্তীতে ওয়েবসাইট থেকে প্রাপ্ত নম্বরে যোগাযোগ করলে অপরজন তার পরিচয় গোপন করেন ও কল কেটে দেন।
আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ, কি বলছিলেন?
আসসালামু আলাইকুম।
জি, বলুন।
হ্যাঁ, রহমতপুর এম এম হাই স্কুলের প্রধান শিক্ষক বলছিলেন?
না, আপনি কি?
আপনার নাম্বারটা যে দেয়া এখানে ওয়েবসাইটে।
সমস্যা নেই, আমি টিচার ছিলাম।
কি, আপনি কে?
আপনি কি জন্য ফোন দিয়েছেন সেটা বলেন।
আমি সাংবাদিক বলছিলাম বাংলাদেশ বার্তা থেকে।
কি বিষয়ে?
আপনি প্রধান শিক্ষক হলে না আপনার আপনাকে সেই বিষয়গুলো বলা যায় স্যার।
আচ্ছা, একটু আমি ব্যস্ত আছি, পরে।
জি জি।